আমাদের সমাজে কিছু লোক আছে নিজের দোষ দেখে না খালি অন্যের দোষ দেখে এই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে ওই সমস্যা এই হুজুর খারাপ এই হুজুরের এই সমস্যা তুমি হুজুরের কি সমস্যা আমার কি অবস্থা হবে আমি জানি না আমি আরের জনের দোষ খুঁজি আমি আরের জনের বদনাম বলি আমি আরেকজনের পিছু লাগে থাকি আনফুসাকুম খবরদার তোমরা অন্যের দোষ খুঁজো না দোষ খোঁজবা নিজেদের কিন্তু সমাজে আমরা অন্যের দোষ খুঁজি কি খুঁজি না পাঁচ নাম্বার ওয়ালা তালমিজু আনফুসাকুম নেভার ডিসফেম ইচ আদার একে অপরের দোষ খোঁজো না আমাদের সমাজে কিছু লোক আছে নিজের দোষ দেখে না খালি অন্যের দোষ দেখে আছে না নাই চায়ের দোকানে বসে বসে দেখবেন বলবে এই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে ওই সমস্যা ওই বাড়িতে মারামারি ওই বাড়িতে কাটাকাটি তোর বাড়িতে কি সমস্যা ওইটা বল তোমার বাড়িতে কি সমস্যা ওইটা বলো মিয়া আছে এরকম এই হুজুর ভালো না এই সমস্যা ওই হুজুরও ভালো না এই হুজুরও খারাপ এই হুজুরের এই সমস্যা তুমি হুজুরের কি সমস্যা তুমি হুজুরের কি সমস্যা আগে জাতির কাছে ওইটা বলো আগে নিজে ভালো হও নিজে ভালো তো জগৎ ভালো খবরদার অন্যের দোষ খুঁজবেন না এটা খুব বাজে একটা স্বভাব খালি অন্যের দোষ খোঁজে যে নিজে নিজের দোষ খুঁজতে পারে যে নিজে নিজের সমালোচনা করতে পারে সে সবচেয়ে বুদ্ধিমান কারণ অন্য কি করছে এই ব্যাপারে আপনারা ধরবে আল্লাহ কথা বলেন না কেন আল্লাহ আপনাকে ধরবে আপনার কি সমস্যা আপনি কি করলেন শুধু ওই ব্যাপারেই আপনি জিজ্ঞাসিত হবেন এই জন্য আল্লাহ বললেন তাদের উপর আমার তাদের উপর ধ্বংস যারা প্রকাশে অপ্রকাশে অন্যদের দোষ খুঁজে বেড়ায় দোষ বলে বেড়ায় এরকম আছে না নাই আল্লাহ দিয়ে বললেন ওই লুল্লি কুল্লি লুমাজা গোপনে অদোষ খোঁজে প্রকাশ্যে অদোষ বলে তাদের উপর আল্লাহ না হুমা সাতি এই লুমাসা শব্দ থেকে আল্লাহ এনেছেন ওয়ালা তালমিজ আন ফুসাকুম একে অপরের দোষ খোঁজো না নিজের দোষ খোঁজো সেই সবচেয়ে বুদ্ধিমান তাহলে আমরা আত্মসমালোচনা করব কি করব খেয়াল রাখবেন সবচেয়ে খারাপ হচ্ছে সমালোচনা সবচেয়ে খারাপ কি তারপর কিছুটা ভালো যেটা সেটা হচ্ছে আলোচনা সেটা কি আলোচনা সবচেয়ে ভালো হচ্ছে আত্মসমালোচনা সবচেয়ে ভালো কি তাহলে তিনটা বললাম এক হচ্ছে সমালোচনা আমরা আমরা করব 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 না আলোচনা আর সবচেয়ে বেশি আত্মসমালোচনা সেলফ রাতে ঘুমানোর আগে একটু ভাববেন কি কি ভুল করলাম কাকে কাকে কষ্ট দিলাম কি কি অন্যায় আজকে আমার দ্বারা হলো কালকের দিনটা যেন আমার আজকের দিনের চেয়ে ভালো হয় নিজের সাথে নিজের এরকম বোঝাপড়ার দরকার আছে না নাই আমরা যেন আত্মসমালোচনা করি ফরতপুরের ভাইয়েরা অন্যের দোষ যেন না খুশি স্মল পিপল টক এবাউট পিপল যারা নিচু মনের মানুষ এরা শুধু মানুষের দোষ খুঁজে বেড়ায় মানুষ নিয়ে কথা কয় এই মানুষ এই মানুষের সমস্যা এই এই সমস্যা অ্যাভারেজ পিপল টক এবাউট থিংস স্টোরি যারা মাঝারি মনের মানুষ তারা বিভিন্ন ঘটনা নিয়ে কথা বলে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে আর গ্রেট পিপল যারা মহামানুষ দে টক অ্যাবাউট আইডিয়াস তারা নতুন নতুন আইডিয়া নিয়ে কথা বলে এই আইডিয়া সমাজে প্লাই করলে ইমপ্লিমেন্ট করলে সমাজটা বদলে যাবে এই আইডিয়া এখানে সেট করলে এখানে কল্যাণ হবে বড় মনের মানুষরা আইডিয়া নিয়ে কথা বলে এখন দ্য ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত আপনার আপনি কি ছোট মনের মানুষ হবেন না বড় মনের মানুষ হবেন অন্যরে নিয়ে আমার কোনো টেনশনের দরকার নেই আমি জান্নাতি না জাহান্নামী এই টেনশনই তো ঘুমাসেন আমার আমার কি অবস্থা হবে আমি জানি না আমি আরেকজনের দোষ খুঁজি আমি আরেকজনের বদনাম বলি আমি আরেকজনের পিছু লেগে থাকি খবরদার বিশ্বাসী বলে যারা দাবি করে তারা কখনো অন্যের পিছু লাগতে পারে খেয়াল রাখবেন কেউ যদি পিছু লেগে থাকে ও আজীবন পিছেই থাকবে পিছু লাগা মানে কি ও সামনে আমি সামনে কথা বোঝে নাই বোধ কেউ যদি আমার পিছু লাগে ও সামনে আমি সামনে আমি সামনেই থাকবো ও পিছনেই থাকবে কথা বুঝতে পেরেছেন খবরদার পিছু লাগবো না কারো কারণ কারো পিছু লাগলে আমি পিছনে পড়ে যাব কারো দোষ খুঁজবো না নিজের দোষ খুঁজবো আমার কি সমস্যা আমার কি ইমপ্রুভ করা দরকার আমার কি ডেভেলপ করা দরকার আমি নিজেকে কিভাবে সাজাতে পারি এই নিয়ে থাকবে আমার টেনশন আল্লাহর দেয়া আমাদের জন্য সবচেয়ে বড় উপহার হচ্ছে সময় আল্লাহ আপনারা এত কিছু দিয়েছে এর মধ্যে সবচেয়ে দামি কোন জিনিসটা দিয়েছে জানেন সময় কি দিয়েছেন আমাদের জীবনের সবচেয়ে দামি জিনিসটা এই সময়টা আমরা অন্যের পিছনে লাগায় ফেলি অন্যের দোষ সময়টা দিয়ে দেয় নিজের সময় নিজের কাজে লাগাতে পারে না তাই না এই জন্য আমরা অন্যের দোষ না খুঁজি নিজের দোষ খুঁজি ওলাফুকুম একে অপরের দোষ খুঁজো না আদেশটা কার আওয়াজ করে বলতে হবে আদেশটা কার